তার মানে সারাদিন এইসবই করা হয় তাই না? সারাদিন এইসব করস, তুই কাজে ফাঁকিবাজি দাস তাই না?
বিশ্বাস করো আমি কোনো কাজে ফাঁকিবাজি করি নাই, আমি তো সব কাজ ঠিকঠাক মতোই করতেছি। আমার ফোনটা দিয়ে দাও, বাপ জান আমার লগে কথা কইতেছিল।
খবরদার খবরদার, যে পর্যন্ত তুই আমার কাজ কাম ঠিক মতো না করবি সেই পর্যন্ত এই ফোন তুই পাবি না। আর হ্যাঁ একটা কথা, তুই ভবিষ্যতেও তোর বাবা আর তোর মায়ের সাথে কথা বলার চেষ্টাও করবি না।
তুমি এটা কেমন কথা কইতেছো? এই তুমি পাষাণের মতো এত পাষাণ হইও না। আমি আমার বাবা মা ছাড়া তো আর আমার কেউ নাই, আর আমি আমার বাবা মার সাথে যোগাযোগ করবো না তো কার লগে কথা কমু? মিম ডায়লগ দিতেছে, দেখো মিম, তোর বাবাকে নিয়ে কথা বললে বুঝবি খুব গায়ে লাগে। আচ্ছা ও বাপ মা লয়ে কথা কইলে খুব গায়ে ফসকে যায়।
গায়ে খুব গায়ে ফসকা পড়ে যায় তাই না? গায়ে ফসকা পড়ে যায় তাই না? না না, এর আগে একটা যে কি জান ডায়লগ আছিল যে কাজ করবো কি তোর বাপ,
আরে ওই আমাদের ওই ডিরেক্টর কই?
হ্যাঁ
না ওই যে উনি ডায়লগ দিবে যে আমি তো সব কাজ কামই করি হ্যান ত্যান এই সেই,
তারপরে তুমি আমার কেন ভুল এত ভুল ধরো?
তা এই ডায়লগটা ওনাকে দিয়ে দেন।
হ্যাঁ দিলাম।
রোলিং,
জাবরুল জাবরুল, হ্যাঁ, তুমি যা কাজ কাম করতে কও আমি তো সব কাজ কাম একবারে স্বয়ংসম্পূর্ণ করেই করি, তারপরে তুমি আমার সব কাজে কেন এত ভুল ধরো কও তো?
রোলিং অ্যাকশন।
এই চুপ, কাজ কামে আমি ভুল ধরি তাই না? ঠিকঠাক মতো কাজ করবি না তুই, তাহলে কে করবো? তোর বাপ এসে করবো?
দেখো আমার বাপ তুলে কোনো কথা কইবে না, আমার বাপের শরীরটা এমনি ভালো না, আর তার মধ্যে তুমি আমার বাপ লইয়া কথা কইতেছো।
বাবা, বাপের নিয়ে কথা কইছি বইলা গায়ের মধ্যে একদম ফুসকা পড়ে যাইতেছে তাই না? শুনা রাখা একটা কথা।
আসসালামু আলাইকুম।
মায়ের ফোন হয়েছে,
এই আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে ফোন।
নো, একটা ডিরেক্টর কল দিয়েছে, যাই সরি সাইলেন্ট করে দিয়েছি।
সাইলেন্ট করো।
হ্যাঁ করছি। শোনার আগে একটা কথা কি জানছিলাম,
যাবো, হ্যাঁ
শুনে রাখ।
শোনার আগে আমার এই বাড়িতে থাকতে হলে তোর কাজ কাম করে তারপরে থাকতে হবো। আমি হ্যাঁ যাই, এটা লোক দিয়ে তো চলে যেতেছি, নাকি
না আসো,
কতটুকু দিতেছি তাহলে খুব ফসকা পড়ে যায় তাই না?
তোর কোমর কেউ দিবা না।
যাবো, হ্যাঁ তাড়াতাড়ি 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 যাবো।
যাই।
Rolling camera action.
বাবা, বাপের কথা বলাতে দেখি তোর গায়ে ফুসকা পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, তোর বাপের নিয়ে আমি আর কোনো কথা কমু না, কিন্তু তুই ঠিকঠাক মতো আমার কাজগুলা করিস, আর যদি সেটা না করস এর পরিণতি কতটা খারাপ হইতে পারে তুই খুব ভালো করেই জানোস।
কি হলো, যাইতে চাও কেন তুমি? দাঁড়াও। ঠিক আছে, আমি তোমার সব কথা অক্ষরে অক্ষরে পালন করবো।
কি?
আমি দিতেছি আর ডায়লগ, তুমি ইয়ে থাকো, এক্সপ্রেশনে থাকো।
হ্যাঁ যাই। হ্যাঁ
হুম হুম
যাব রোল অ্যাকশন। ইয়া বলতেছে ঠিক আছে, আমি তোমার সব কাম ঠিকঠাক মতন করে করবো, তোমার আর আমি ভুল ধরতে দিব না, তুমি যাও। এই শোন, আমার জুতাটা একটু পরিষ্কার করে দে। আবার জুতাটা যখন পরিষ্কার করতে নিচের দিকে নামবো তখন থাক থাক, তোর কাঁধের গামছার চাইতে আমার জুতাই পরিষ্কার বেশি, আরো নোংরা করতে চাই না।
যাই।
রোলিং।
অ্যাকশন।
শুটা কি দিতেছি?
শুরুটা দাও হচ্ছে ই দাও, ইয়া দিল আকাশ ভাই দিল হচ্ছে তোমার, ঠিক আছে সব কাজ ঠিক কাজ কাম করে দিও।
সব কাজ করে দিব। থাক থাক হইছে, যাই
হ্যাঁ থাক থাক হয়েছে, শুধু চাপায় না কইরাও দেখাই দেবো
যাই যাই যাই, হুম যাই, হুম থাক, অনেক হইছে।
অ্যাকশন।
শুধু মুখে মুখে আমার সব কাজ করে দিব, কিন্তু কাজের বেলায় ঠনঠনা। যাই হোক, এত কথা না বলে আমার জুতাটা পরিষ্কার করে দে। এই দাঁড়া দাঁড়া।
না। এই দাও কি হলো, মানে এ তবদা খাই গেছে গা বহুতে।
ওকে যাই। হ্যাঁ,
Rolling camera.
Action.
এখন এত কথা না বলে আমার জুতাটা পরিষ্কার করে দে। কি ব্যাপার, তোরে কইছি আমার জুতাটা পরিষ্কার করে দে। আয়।
আচ্ছা দিতেছি।
এই এক মিনিট এক মিনিট, যে একটা গামছা গায়ের মধ্যে দিয়ে আসোস না, তোর ওই গামছার থেকে আমার জুতাটাই পরিষ্কার আছে। তোর ওই গামছা লাগে আমার জুতা আমি আর নোংরা করতে চাই না। শোনার আগে একটা কথা, আমি বাইরে যাইতেছি, আমার যত কাজ আছে সব কাজ তুই।